বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব মানব দেহে মিরাজ দর্শনের মাধ্যমে রাসূল দর্শন মন্ত্র সাধনা কি, আমরা সালাতে মিরাজ করতে পারি না কেন, মিরাজ দর্শনের মন্ত্র কি, যে মন্ত্র আমল করলে আল্লাহ রাসূলের সাথে মিরাজ বা দর্শন হয় এবং তার মাধ্যমে আপনা দেহে মিরাজের হাকিকত তত্ত্ব জানা যায়। আসুন মিরাজ দর্শনের হাকিকত তত্ত্ব ও দেহতত্ত্ব এবং রাসূল দর্শন বিষয়ে জেনে নেওয়া যাক। আপনি কি জীবনে একবার রাসূল দর্শন করতে চান? আপনি কি মিরাজের মাধ্যমে আল্লাহর দর্শন করতে চান? তবে এই একটি মন্ত্র আমল করে দেখুন, ইনশাআল্লাহ আল্লাহর সাথে মিরাজ ও রাসূল দর্শন করতে পারবেন। আসলে মিরাজ এটি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তালিম যা হাকিকত তত্ত্বের গুরু মুর্শিদ ব্যতীত আর কারো কাছে তা পাবেন না। এটি একটি কঠিন সাধনা যা মুর্শিদের খেদমতে নিতে হয়। মিরাজ যতক্ষণ আপন দেহে লাভ করতে পারবেন না, যতক্ষণ আল্লাহ রাসূলের দর্শন করতে পারবেন না, ততক্ষণ প্রকৃত সাধনায় সিদ্ধি লাভ করতে পারবেন না। তাই আগে মানব দেহে দেহতত্ত্বের জ্ঞান অর্জন করতে হবে, তারপর আল্লাহর রাসূলের সাথে মেরাজ করতে পারবেন। তো আসুন আগে দেহতত্ত্ব বিষয়ে জেনে নেওয়া যাক। আসলে মিরাজের প্রথম ধাপটি হচ্ছে বোরাক। নারীলোক কিন্তু মূল বিষয়টি হল জ্ঞানের রবরব, রবরব দমের বাহন, অর্থাৎ জ্ঞান দ্বারা উপরে ওঠাকে বলানো হয়েছে বা বোঝানো হয়েছে। এই হিসাবে রবরবকে বোঝায়।
হজরতে আসওয়াদ পাথর এবং পুষ্পলিঙ্গ, সিদরাতুল মুনতাহা, কপালদেশ, বাইতুল মামুর, মানবদেহ, জাহান্নাম নাভিদেশ থেকে নিচের দেশ, জান্নাত নাভি হতে উপরের দেশ, পুলছিরাত, কামের ঘাট এবং দনিয়াবি বোরাক। নারীলোককে যাত্রা মূলত জ্ঞানের রবরব প্রকৃত অর্থে বোঝায়। বোরাক হচ্ছে সেই বাহন যা নবীকে নিয়ে যায় মেরাজের পথে। এখানে একে নারীলোকের যাত্রা বলা হয়েছে, অর্থাৎ সৃষ্টি বা প্রকৃতির রহস্যময় স্তরে প্রবেশ করার ধাপকে বোঝায়। দেহতত্ত্ব, নারীত্ব বা প্রকৃতি মানব দেহে কামনা, বাসনা ও প্রেরণার রূপ। তবে এখানে জ্ঞানকে রবরব বলা হয়েছে, অর্থাৎ কামনা যদি শুদ্ধ হয় তবে তা জ্ঞানের বাহন হতে পারে। রবরব দমের বাহন, জ্ঞান দ্বারা উপরে ওঠা। প্রকৃত অর্থে রবরব মানে হাওয়ার মতো এক আলো, দেহবাহন, দেহতত্ত্ব। এখানে দম অর্থাৎ শ্বাস প্রশ্বাস, যা আত্মার সঙ্গে সংস্পর্শযুক্ত জ্ঞান যখন দম বা প্রাণায়ামের মাধ্যমে স্থির হয় তখন আত্মা ঊর্ধ্বগামী হয়। হাজরে আসওয়াদ পুষ্পলিঙ্গ। প্রকৃত অর্থে হাজরে আসওয়াদ বা কালো পাথর হচ্ছে পুষ্পলিঙ্গ। প্রকৃত অনেকে একে জ্যোতিষ্ময় ও দেহতত্ত্বে মোকাম বলে, যা দর্শন শক্তির মোকামে সিদরাতুল মুনতাহার কপাল দেশ। প্রকৃত অর্থে সিদরাতুল মুনতাহা হল সর্বোচ্চ সীমা, যেখানে নবীগণ গমন করে। দেহতত্ত্ব কপাল দেশ বা আজ্ঞাচক্র, যা জ্ঞান ও অন্তর্দৃষ্টি কেন্দ্রকে এখানেই মনের উত্তরণ ঘটে। বাইতুল মামুর মানবদেহের প্রকৃত অর্থে বাইতুল মামুর বলা হয় আধ্যাত্মিক গৃহ বা হৃদয়ের কেন্দ্রবিন্দুকে। দেহতত্ত্ব এটি পুরো দেহ চেতনার উপস্থাপন, যেখানে আত্মা অবস্থান করে। দেহই হচ্ছে আত্মার উপাসনায়। জাহান্নাম নাভি থেকে নিম্ন দেশে। প্রকৃত অর্থে জাহান্নাম বা নরক হল কামনা বাঘ, কামনা, রাগ, লালসা ইত্যাদিকে কেন্দ্র করে দেহতত্ত্ব নাভির নিচে অঞ্চল যেমন মূলাচক্র ও স্বাধিষ্ঠা চক্র, এগুলো মূলত জৈবিক তাড়নার কেন্দ্র। জান্নাত নাভি থেকে উপরের দেশ। প্রকৃত অর্থে জাহান্নাম অর্থাৎ জান্নাতি চেতনা, যেখানে আত্মা প্রশান্তি লাভ করে। দেহতত্ত্বে দেহতত্ত্ব হাত চক্র থেকে শুরু করে কপাল চক্র পর্যন্ত অঞ্চল ভিত্তি প্রেম, দয়া ও আলোক চেতনার বাসনা পুলছিরাত, কামের ঘাট এবং দুনিয়া। প্রকৃত অর্থে এটি সূক্ষ্ম সেতু, যা পার হতে হলে আত্মাকে কঠিন পরীক্ষা দিতে হয়। দেহতত্ত্ব কামনা ও মোহের ঘাট পার করার মনে শুদ্ধ হয় আত্মাকে তোলায় তোলায়। এটি পৃথিবীর জীবন ও আত্মিক জগতের মাঝখানে থাকা বোধের দুঃখ আনন্দ সেতু। মেরাজের দেহতত্ত্ব হল আত্মার ঊর্ধ্বযাত্রা প্রকৃত অর্থে ব্যাখ্যা, যা গুরু হয় কামনার স্তর থেকে জ্ঞানের বাহনে চড়ে দেহ চেতনার স্তর পেরিয়ে কপাল বা জ্ঞানচক্রে গিয়ে আত্মিক মিলনে পৌঁছে। এই ভ্রমণ কোনো বাহ্যিক গমন নয়, বরং অন্তর্দৃষ্টি থেকে আত্মা নিজেকে খোঁজার যাত্রাকে বোঝানো হয়। তবে আপন দেহে দুই চক্ষু, যাকে পুলছিরাত বা পুষ্পলিঙ্গ বলা হয়। এই মোকাম বন্ধ করে এই মন্ত্র আমল করলে আপনার আত্মা তার জ্ঞান মোকামে পাড়ি দিয়ে আলোকময় মোকামে পাড়ি দিবে এবং আপনার মুর্শিদ রূপে রাসূল দর্শন করতে পারবেন এবং একটি আসনে বসে মনে মনে বলবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু ইয়া আল্লাহু নূরুন মুর্শিদা। আসলে রাসূলকে পেতে হলে একটি মাধ্যম লাগে, আর সেটি হচ্ছে বা সেই ওসিলা বা মাধ্যমটি হচ্ছে মুর্শিদ। আর আল্লাহকে পেতে চাইলে একটি মাধ্যম লাগতে পারে, আর তা হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তাই আল্লাহ ও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দর্শন করতে চাইলে এই মিরাজ দর্শন আমল করতে হবে, তবেই হাকিকতের মিরাজ দর্শন করতে পারবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, মানব দেহে মিরাজের হাকিকত তত্ত্ব বিষয় নিয়ে যে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে, তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এরকম হাকিকতের দেহতত্ত্ব নতুন নতুন ভিডিও সবার আগে প্রতিদিন পেতে চাইলে আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।